আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একদম অনেক দিন পরে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে কোনো ডায়েটের বিষয়ে কথাবার্তা বলবো না। আজকে কেন অনেক দিন পরে আসলাম সেই বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথাবার্তা বলবো এবং এই কয়দিনে কি কি ঘটেছিল সে নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমার চ্যানেলটা যে শুধু ডায়েট বিষয়ে চ্যানেল এমন তো না, এই চ্যানেলটা কিন্তু একটা পরিবার এবং এখানে আমি আমার পরিবারের সুখের বিষয়, দুঃখের বিষয় সব কিছু নিয়ে নিশ্চয়ই আলোচনা করব। আজকে কিন্তু কিটো ডায়েট নিয়ে কোনো কথাই বলবো না। এখন বলি আমি কেন এতদিন ধরে আসিনি। আপনাদেরকে একটা সুসংবাদ দিয়েই জানাই যে আমার একটা কন্যা সন্তান হয়েছে, আপনাদের একটা খুব ফুটফুটে সুন্দর একটা ভাতিজি হয়েছে এবং আপনাদের ভাবির প্রেগনেন্সিটা খুব ক্রিটিক্যাল প্রেগনেন্সি ছিল, যেখানে বাচ্চা এবং বাচ্চার মা দুইজনের জীবনই খুবই রিস্কি হয়ে গিয়েছিল। সেই ব্যস্ততার কারণে, সেই টেনশনের কারণেই কিন্তু আমি আর ভিডিও করতে পারিনি এবং ভিডিও করার মতো মন মানসিকতা ছিলও না। যারা প্রেগনেন্সি বিষয়ে ভালো বোঝে তারা হয়তো বা কথাগুলো অনেক কিছু বুঝতে পারবেন। সেটা সমস্যাটা যেটা হয়েছিল যে আমার ওয়াইফের রক্তের প্ল্যাটিলেট অনেকখানি কমে গিয়েছিল, এত অ্যাবনর্মাল কমে গিয়েছিল যে সিজার করতে গেলে সেটা ভীষণ ঝুঁকিপূর্ণ হয়ে যেত। নর্মালি প্ল্যাটিলেটের রেফারেন্স ভ্যালু হচ্ছে গিয়ে 1,50,000, কিন্তু আমার ওয়াইফের মাত্র 29,000, তারপরে একবার 23,000 পর্যন্ত নেমে এসেছিল। মানে এত পরিমাণ প্ল্যাটিলেট কম ছিল। এবং যারা জানেন প্লেটিলেট সম্পর্কে তারা ভালোভাবে জানেন যে প্লেটিলেট আমাদের শরীরে রক্ত জমাট বাঁধতে সহায়তা করে। এখন যদি সিজার করার সময় যখন পেটে কাটা পড়বে তখন সেই রক্তটা জমাট বাঁধতে কিন্তু খুব সমস্যা হবে এবং শরীর থেকে বেশি ব্লাড ফ্লো হয়ে যাওয়ার কারণে হয়তোবা আমার ওয়াইফ অথবা আমার সন্তানের জীবনও একটা ঝুঁকির মধ্যে পড়ে যেত। এইটা মানে খুব অল্প সময়ের জন্য এই সমস্যাটা ফেস করছিলাম না, আমরা অনেক আগেই ধরতে পেরেছিলাম এই সমস্যাটা, কিন্তু ওষুধের মাধ্যমে নানানভাবে অনেক চেষ্টা করেও পুরো সমস্যাটা সমাধান হয়নি। এমনকি যেদিন আমার কন্যা সন্তান পৃথিবীতে এসেছিল তার আগের দিন রাত্রেও কিন্তু প্ল্যাটিলেটের রিপোর্টটা বেশ খারাপ এসেছিল এবং আল্লাহ অনেক বিপদ থেকে মানুষকে বাঁচিয়ে দেয় এবং কোনোভাবে পরের দিন সকালে বিভিন্ন কারণে, বিভিন্ন ওষুধ, মেডিসিন এবং বিভিন্ন আনুষঙ্গিক বিভিন্ন কারণে আমার ওয়াইফের প্লেটিলেট হঠাৎ করে এত কম থেকে হঠাৎ করে বেড়ে 1,10,000 পর্যন্ত এসেছিল এবং সাথে সাথে সিজারটা করে ফেলা হয়েছিল। মূল সমস্যাটা হয়েছিল যে আমার ওয়াইফের জন্য আমরা নর্মাল ডেলিভারির চেষ্টা করেছিলাম। হচ্ছে যদি শরীরের মধ্যে কাটা পড়ে বেশি, মানে সিজার মানেই তো কাটাকাটি, এখন শরীরে কাটা পড়লে কিন্তু বেশি রক্ত ফ্লো হয়ে তার জীবনের ঝুঁকি ছিল। তাই ডাক্তাররাই পরামর্শ দিয়েছিল যে সিজার করা যাবে না, নর্মাল ডেলিভারি করতে হবে। কিন্তু ফাইনালি আমরা নর্মাল ডেলিভারি করতে পারিনি, কারণ নর্মাল ডেলিভারিটা কিন্তু আপনার ইচ্ছার উপরে হয় না। আমার ওয়াইফ প্রায় 3 দিন অনেক ব্যথার কষ্ট সহ্য করেছে। নিজের কাছের মানুষ ব্যথার কষ্ট খুব খারাপ লাগে আর কি চিন্তা করলে। এবং তার পরবর্তীতে 3 দিন ব্যথার কষ্ট সহ্য করে যখন আর পারা যাচ্ছিল না, তারপরে আবার প্ল্যাটিলেটও খুব কম ছিল, কিন্তু সেই সময়ে রিপোর্টে প্ল্যাটিলেটের পরিমাণটা বেড়ে যায়। তারপরে কোনো ঝুঁকি না নিয়ে তাড়াতাড়ি সিজার করে ফেলি এবং আমার সন্তান পৃথিবীতে আসে আল্লাহর রহমতে, এবং আপনাদের ভাতিজি এবং আপনাদের ভাবি সবাই ভালো আছে। একটা গুড নিউজ দিলাম। আশা করছি যে অনেক প্রতিবন্ধকতা ছিল বটে, এই 9টা মাস কিন্তু আমি কখনো ভুলবো না। এটা আমার প্রথম সন্তান। প্রথম সন্তান সবার কাছে স্মরণীয় হওয়াটা খুব স্বাভাবিক, কিন্তু আমার বেলায় জিনিসটা আরও বেশি স্মরণীয় হয়ে গেল, কারণ আমার স্ত্রী সন্তান সবাইকে প্রায় হারাতে বসেছিলাম, কিন্তু সেখান থেকে কিন্তু আবার আল্লাহ বাঁচিয়ে ফিরে নিয়ে এসেছে। আপনাদের ভালোবাসাও নিশ্চয়ই ছিল, আপনাদেরও অনেকের শুভকামনা ছিল হয়তো, এই জন্য আমার ওয়াইফ এবং আমার সন্তান ঝুঁকিমুক্ত হতে পেরেছে। হয়তোবা ইরিলেভেন্ট বিষয়, আশা করছি আমার জীবনে এই সুখবরটা শুনে আপনাদের অনেক ভালো লেগেছে। আমি ইনশাল্লাহ পরবর্তীতে রেগুলারলি ভিডিও দেওয়ার চেষ্টা করব। এতদিন একটা রীতিমতো আজাবের মধ্যে পার করেছিলাম, এখন আল্লাহর রহমতে অনেক কিছু সলভ হয়ে গিয়েছে এবং আমার স্ত্রী সন্তান নিরাপদে আছে। এখন আমি রেগুলারলি ইনশাল্লাহ আবার আপনাদের মাঝে ফিরে এসেছি এবং রেগুলারলি আবার ভিডিও দেওয়া শুরু করব। সবাই আমার স্ত্রী এবং সন্তানের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।